15 August ধানমন্ডি 32কে কেন্দ্র করে Sajib Wazed Joy ভিডিও বার্তা দিয়েছেন। তিনি বলছেন, অবৈধ ইউনূস সরকারের রক্তচক্ষু উপেক্ষা করে সমস্ত ভয়কে জয় করে ধানমন্ডি 32 নম্বরে জাতির পিতা বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা জানানোর আহ্বান। আমরা সজীব ওয়াজেদ জয়ের এই ভিডিও বিশ্লেষণ করব, এর জবাব দেব। এর বিরুদ্ধে Jamaat Shibir, ছাত্র জনতা, ইউনূস বাহিনী এখন এর উপর আস্থা নাই। জনতাকে পিনাকি ভট্টাচার্যরা এরাই আমাদের আস্থা, এনসিপি এখনো আমাদের আস্থা। এরা দুর্নীতি করুক, কিছু বিচ্যুতি হোক, তারপরও এই তরুণরাই বাংলাদেশ রক্ষা করে। বিপ্লব করেছে, ওরা বিপ্লব রক্ষা করবে, না হলে পুলিশ হত্যার দায় ওদের ফাঁসি হবে। ওরা এটা করবে। কিছু জরুরি করণীয় আছে। Pinaki Bhattacharya অবশ্য ঘোষণা আগে দিয়েছেন, এই জন্য আমাদের অতটা টেনশন নাই। তো দর্শক, এখানে একটা বিষয় আমি দেখলাম, Sajib Wazed Joy বক্তব্য দিয়েছেন, Awami League এর লোকজন ভাইরাল করেছে, 4 মিলিয়ন ভিউ আমি যখন কথা বলছি তখন। সজীব ওয়াজেদ জয়ের বক্তব্য শুনলে আমার কাছে অসুস্থ মনে হয়, নেশাখোর মনে হয়, সিনট্যাক্স ঠিক নাই, কোন জায়গা থেকে শুরু করে কোন জায়গায় কি বলে, একটা স্ক্রিপ্টেড এডিটেড ভিডিও ওটাও সুন্দরভাবে করতে পারে না। কি বলতে হবে চেহারা দেখলেই বোঝা যায়। আপনার থাম্বনেইলে ছবি দেখছেন, মানে মনে হয় যেন নেশা করে সারা রাত মদ খেয়ে নারীবাজি করে সকালে ঘুম থেকে উঠে মা বলেছে বাবা একটা ভিডিও কর, ভিডিও করেছে। কেন শেখ হাসিনা এই ভিডিওটা করুক না, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী করুক, তার ভিডিও করতে সমস্যা কি? কি মোদি শেখ হাসিনার স্বামী জয়ের আব্বা মোদি ভিডিও করতে দেয় না? তো দর্শক, এই অসুস্থ নেশাখোর Sajib Wazed Joy তিনি ধানমন্ডি 32-এ যেতে বলেছেন 15 August. ঠিক আছে, আসেন ধানমন্ডি 32-এ কে কে আসবেন, পিনাকির লোকজন, ছাত্র জনতা। আমি জানি না Jamaat Shibir যাবে কিনা, সাংগঠনিকভাবে না গেলেও ব্যক্তিগতভাবে যাবে। আসুক ধানমন্ডি 32-এ, আপ্যায়ন করা হবে। তা যারা আপ্যায়ন খেতে চান তারা ধানমন্ডি 32-এ আসুন 15 August. গত বছর 15 August যে আপ্যায়ন করা হয়েছে তার চাইতে কয়েকশো গুণ বেশি আপ্যায়ন করা হবে, মানে আপ্যায়নের স্পিড বাড়বে এবার। এখান থেকে একটা পরীক্ষা হবে ধানমন্ডি 32-এ আসলে কেউ যায় কিনা। জেডাই খান পান্না প্রথমে বলেছিলেন যে এরা যাবে, কিন্তু যেই পিনাকি বলেছেন যে আসুক, এমন ডলা দিব একদম দায় সরকারকে নিতে হবে। তারপরে জেডাই খান পান্না বলেছেন যে না, ধানমন্ডি 32-এ যাওয়া জরুরি না, আপনারা মোনাজাত করবেন। এখন জয় বলেছে যে ধানমন্ডি 32-এ যেতে হবে, ঠিক আছে যাক, কে কে যেতে পারে যাক, we are ready, আপ্যায়ন হবে।
এই হলো একটা জবাব। দ্বিতীয় হচ্ছে, আমি অবাক হয়ে লক্ষ্য করছি Sajib Wazed Joy বক্তব্য দিয়েছেন, সেখানে BNP র বিরুদ্ধে কিছু নেই, BNP র প্রতি কোনো ক্ষোভ নেই। গালি দিয়েছেন ইউনূস এবং Jamaat Shibir কে, বলছেন যে রাজাকার সরকার, Jamaat Shibir মৌলবাদী সরকার, এক এবং সমন্বয়ক ছাত্র এদেরকে গালি আছে, কিন্তু BNP র বিরুদ্ধে কোনো কথা নেই। বরং আমি তো মনে করি BNP র সাথে সজীব ওয়াজেদ জয়ের সমঝোতা হয়েছে, কারণ BNP র অনেকেই এখন শেখ মুজিব, বঙ্গবন্ধু মহান এই ওয়াজ শুরু করেছে। ফজু পাগলা, হাবিবুর রহমান হাবিব এরা তো শুরু করেছে, BNP র বগুড়া জেলা আরো পিনাকির ভিডিওতে দেখেছেন অনেকেই শুরু করেছে। কারণ কি? এটা তারেক রহমান নির্দেশেই বঙ্গবন্ধু পূজা শুরু করেছে এখন BNP র অনেকে। এর কারণ হচ্ছে, তারেক রহমান কেন এই নির্দেশ দিলেন? এর কারণ হচ্ছে যে Awami League এর কিছু ভোট আছে ডেফিনেটলি, সে ভোট BNP চায়। হ্যাঁ, কিছু লোক ভোট দিবে, ঠিক আছে, অনেক হিন্দু বা অনেক Awami League BNP কে ভোট দিবে, কিন্তু এতে BNP র আসল ভোট কমে যাবে। এইটা আবার তারেক রহমানের মাথায় মনে হয় ঢুকে নেই। এখন আমার মনে হয় যে BNP, Sajib Wazed Joy বা Awami League একটা সমঝোতা হয়েছে যে শেখ মুজিবকে নিয়ে আমরা বাড়াবাড়ি করব না, বরং সাবেক Awami League নেতা যারা এখন BNP করে তারা শেখ মুজিবকে মহানভাবে উপস্থাপন করবে। এবং আপনারা দেখেছেন যে খালেদা জিয়ার জন্মদিন নিয়েও BNP র যে চিরচারিত প্র্যাকটিস, যে প্র্যাকটিস থেকে হাসিনার ভয়ে BNP পিছু হটেছে বা হাসিনা বাধ্য করেছে, সেই জায়গাটা এখনো আমল করছে। কেক কাটবে না। আচ্ছা, কেক কাটবেন না, আরে ভাই যারা হুজুর তারা কেক কাটবে না, ওটাকে বেদাত মনে করে। আপনারা তো কেক কাটেন, আপনারা তো কেজি বিশাল মনকে মন কেক কাটতেন সারা জীবন, এখনো কেক কাটার কালচারে বিশ্বাস করেন, মরার পরও আপনার কেক কাটার কালচারে বিশ্বাস করেন। এখন কেক কাটবেন না কার ভয়ে? এর মানে কি আপনারা এই 15ই আগস্টের প্রতি একটা শ্রদ্ধা দেখিয়ে Awami League এর ভোট অর্জন করতে চাইছেন। 15ই August আমার তো মনে হয় রুমিন ফারহানা, আবার ওই যে বলেছে না রুমিন ফারহানা ধানমন্ডি 32-এর উপর ইতিহাসের জঘন্যতম মব হয়েছে। রুমিন ফারহানা, BNP র ফজু পাগলা, হাবিবুর রহমানরাই কিনা আবার ধানমন্ডি 32-এ ফুল দিতে চলে যায়, এটা গেলে অবাক হব না। কারণ কি, শুধু এই কাজটা যদি করতে পারে BNP র কিছু লোক ধানমন্ডি 32-এ ফুল যেতে, Awami League এর লোকজন আসলে তো পিঠের চামড়া থাকবে না। এখন BNP র লোকজন আসলে তাদের পিঠের চামড়াকে উঠিয়ে দিবে, এটাও আবার কঠিন। যেমন Pinaki Bhattacharya এর লোকজন, আমাদের লোকজন BNP র লোকজনকে পিটিয়ে হাত পা ভেঙে দিবে, এটা কঠিন, কারণ BNP তো সন্ত্রাস, তাদের সন্ত্রাসীদের কাছে অস্ত্র আছে এবং তারা অস্ত্র নিয়েই যাবে কোথাও গেলে, অতএব তাদেরকে আমরা পেটাতে পারবো কথা আমরা বলি না। তো এই জন্যে BNP র লোকজন যেতে পারে সেখানে।
গেলে লাভ কি? হ্যাঁ, BNP র যে বর্তমান রাজনৈতিক ফিলোসফি বা হিসাব নিকাশ, তাতে অনেক লাভ আছে। লাভ হচ্ছে ধানমন্ডি 32-এ BNP ফুল দিতে গেছে BNP নেতারা, এতে Awami League এর ভোট যদি এখন 7% থেকে থাকে বাংলাদেশে, 7%-এর 4% কিনা খুশিতে ভোট দিয়ে দেয়। কিন্তু মজার বিষয়, BNP র ভোট যে 12%, ওই 12% হয়ে যাবে 2%। তা Awami League এর 4% পাবে ধানমন্ডি 32-এ ফুল দিতে গেলে আর শেখ মুজিব পূজা করলে, আর BNP র 12% থেকে 10% নাই হয়ে যাবে, তাহলে 4 আর 2 6% ভোট থাকবে BNP র। তো এখন BNP যে রাজনীতি করছে, তারেক রহমানের যে মেধা, যে মেধাবী ভাইয়া, তাতে তো মনে হচ্ছে যে তারা এই কাজ করতে পারে। অতএব সজিব ওয়াজেদ জয়ের আহ্বান Jamaat Shibir এর বিরুদ্ধে, ইউনূসের বিরুদ্ধে। অবশ্যই ইউনূসকে গালাগালি করে এখন লাভ নাই, ইউনূস BNP র কোলে উঠেছে, এখন ইউনূসের প্রতিও সহমর্মিতা, শ্রদ্ধা Awami League চাইলে দেখাতে পারে, ঠিক আছে। Awami League এর গালি টার্গেট ওই এনসিপি, Jamaat Shibir, এটাই হওয়া উচিত। সজিব ওয়াজেদ জয় হক আদায় করেছে, হকপন্থী, সঠিক কথা বলেছেন। কারণ Awami BNP তো তাদের পক্ষে, তাদের ন্যারেটিভ গ্রহণ করেছে। BNP Awami League এর হয়ে জামাতকে রাজাকার বলছে, আর রাজাকার গালিটা সজিব ওয়াজেদ জয় এই আলোচনায় দিয়েছে। ভয় করা যাবে না, আপনাদের হারানো কিছু নেই, নানান ভাবে মোটিভেট করছে। আরে ভাই, আপনার হরতাল ডেকেছেন, দুইজন লোক নিয়ে গোপন মিছিল করতে পারেন না। আর BNP Awami League যে এক হয়ে গেছে, এটা তো আপনারা দেখেছেন যে এনসিপির উপর হামলার অভিযোগে গোপালগঞ্জে BNP নেতা গ্রেপ্তার, স্বেচ্ছাসেবক দল নেতা। আবার ছাত্রলীগ নেতা এখন ছাত্রদল নেতা, ছাত্রলীগের নেতা এখন ছাত্রদলের বড় নেতা। অতএব দর্শক, খুব ক্রিটিক্যাল। সজিব ওয়াজেদ জয়ের আহ্বানে নতুন রহস্য, জামাতের বিরুদ্ধে ক্ষোভ, জামাত ডক্টর ইউনূসের বিরুদ্ধে ক্ষোভ, BNP জয় গোপন সমঝোতা, অবস্থা দৃষ্টিতে এরকমই মনে হচ্ছে। কিন্তু জনগণ 15 August প্রস্তুত, খেলবে। কারা কারা ধানমন্ডি আসবেন আসেন।